উপর থেকে নিচে নামছি, তো নামার পরে ওখানে আপনার ওই যে আমাদের যে সাংবাদিকের যারা আমার ইন্টারভিউ নিয়েছে তাদের উনি ভিডিও করতেছিল। ওখানে মহিলা কর্মী ছিল, ক্যামেরাম্যান, তো উনি বলছে রিপোর্টার। তো তার ইন্টারভিউ নেওয়ার পরে তখন যখন ওই যে ওই ভাইয়াটা আর কি টুপিওয়ালা, তখন ওই ভাইয়াটা যে তাদের সহ ভিডিও করছে। ভিডিও করার পরে তখন সাংবাদিককে প্রশ্ন করলো যে আপনি আমাদের ভিডিওটা কেন করলেন? ভাই আমি সাংবাদিক। ঠিক আছে আপনি সাংবাদিক, কোন চ্যানেলের? তখন উনি একটা নাম বললো যে আমার এই চ্যানেলের আমি সাংবাদিক। পরে আমি আবার বলছি কি আমার পাশে যারা ছাত্র জনতা ছিল তারা বলতেছে আওয়ামী লীগের দালালেরা ভালো কথা। তখন আমি বললাম যে ঠিক আছে ভাই, আপনি যে আওয়ামী লীগের থেকে পক্ষ থেকে আওয়ামী লীগের যে পেজগুলো আছে, গ্রুপগুলো যে কথা বলে শেখ হাসিনা, তো গ্রুপের কিছু মিডিয়া কাজ করে, ওরা অপপ্রচার প্রচার করে, ঠিক আছে, একজন মরলে 10 জন ছড়ায়। তো আমি তখন তাকে বললাম ভাই আপনার আইডি কার্ডটা শো করেন। সে আইডি কার্ডটা শো করতে পারে নাই, যেহেতু আইডি কার্ডটা শো করতে পারে না, সে ওখান থেকে পালিয়ে যাওয়া ধরছিল। তখন ছাত্র জনতা তাকে ওখানে হালকা পাতলা মার, আমি তারপর চেষ্টা করে ওখান থেকে সেফ নিয়ে যতটুকু পারছি তাকে রিক্সা উঠে তাকে হ্যাঁ, পুরুষ লোকটাকে উঠিয়ে দিয়েছি। সেকেন্ড টাইম এটা আমি ছিলাম কার্যালয়ের বাইরে মেইন রোডের সামনে, তখন শুনি যে ওখানে জয় বাংলা স্লোগান দুইটা দিছে, একটা কাজ করতেছে ভিতর থেকে জয়লা বলছে। তখন আমি বললাম এই জয় বাংলা বলছে কে? তখন কেউ কোনো কথা কইতাছে না। আমরা 5-6 জন আমরা বলছি জয় বাংলা স্লোগানটা দিল কে ভিতর থেকে, এখানে কি আমি লীগের লোক, তোমরা কি নিজেরাও এসে ভাঙছো নাকি? তো তারপরে যা এরা ছিল শুনছি কিন্তু বলতে, তখন আমি বাইরে ছিলাম, তখন মহিলাটা বলে জয় বাংলা বলছে, আর ডিরেক্ট আসছে বলছে জয় জয় বাংলা কথা বলে। তখন ছাত্র জনতা যারা ছিল তারা মনে করেন হ্যাঁ তো ওরকম মারধর করে নাই, হ্যাঁ দুই একটা ঠোয়া দিছে, আবার থাবড় দিছে। এই মহিলাটা হালকা পাতলা একটু মাইর খেয়েছে। তারপর আমি চেষ্টা করছি তাকে ধরে নিয়ে আসছি।